ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাংলাদেশ থেকে সহজেই নেটফ্লিক্সের গিফট কার্ড পারচেস করতে পারবেন বা কিনতে পারবেন এবং নেটফ্লিক্স গিফট কার্ডের সুবিধাগুলো কী কী সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। যদি আপনি নেটফ্লিক্স দেখতে চান কিন্তু কার্ড পেমেন্ট বা আন্তর্জাতিক পেমেন্ট সমস্যা হয়, তাহলে নেটফ্লিক্স গিফট কার্ড হলো আপনার জন্য একদম পারফেক্ট সমাধান। বাংলাদেশে এখন সহজে কয়েকটি আপনার ট্রাস্টেড অনলাইন মার্কেট প্লেস থেকে আপনি সহজে গিফট কার্ড কিনে নেটফ্লিক্স সাবস্ক্রিপশন রিনিউ করতে পারবেন। এখন আসি কেন নেটফ্লিক্স গিফট কার্ড ব্যবহার করবেন। ইজি, সহজ পেমেন্ট, আপনি বিকাশ, নগদ বা রকেট দিয়ে পেমেন্ট করা যায়, কোনো মানে আপনার যে ইন্টারন্যাশনাল কার্ডের কোনো প্যারা নেই। আপনার নির্ভরযোগ্য খরচ, আপনি ঠিক যেটুকু টাকা দিতে চান সেই পরিমাণে গিফট কার্ড মানে ক্রয় করে ব্যবহার করতে পারেন। তারপরে নতুন অ্যাকাউন্ট ব্যবহারযোগ্য সুবিধা, নতুন অ্যাকাউন্ট মানে নতুন নেটফ্লিক্স অ্যাকাউন্ট খোলার সময় যে সাবস্ক্রিপশন শুরু করা একদম ইজি হয়ে যায়। উপহার হিসেবে আপনি কাউকে চাইলে দিতে পারেন, ধরুন আপনার ফ্রেন্ড বা আপনার ফ্যামিলি কাউকে বার্থডে গিফট বা কোনো একটা মানে স্পেসিফিক গিফটে আপনি বন্ধুদেরকে মানে আপনার ফ্রেন্ড ফ্যামিলি কাউকে আপনি নেটফ্লিক্সের এই গিফট কার্ডটা আপনি কাউকে উপহার হিসেবে দিতে পারেন। তো সরাসরি সাবস্ক্রিপশনের যে রিনিউ মানে কোড রিডিম করে সঙ্গে সঙ্গে আপনার সাবস্ক্রিপশন চালু হয়ে যায়, মানে এত প্যারা নাই, এখানে ঝামেলা নাই। এবং তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে নিরাপদ এবং সুবিধাজনক, সেটা হচ্ছে আপনি বিশ্বস্ত বা ট্রাস্টেড কারো থেকে, আপনি ট্রাস্টেড কোনো ওয়েবসাইট বা সেলার থেকে এটা আপনি মানে মানে কেনার ট্রাই করবেন, যাতে আপনার ব্যবহারে মানে নিরাপদ ব্যবহার করতে পারেন। তো বাংলাদেশে আমি মানে ঠিক কয়েকটা ওয়েবসাইট থেকে আপনি চালিয়ে নিতে পারেন, যেমন দারাজ বা চালতাল থেকে আপনি, বা অনেক ধরনের অভরক.com বা এরকম অনেক ধরনের ট্রাস্টেড ওয়েবসাইট থেকে আপনি নিতে পারবেন। ঠিক তেমনই একটি ওয়েবসাইট থেকে আমি আপনাদেরকে কীভাবে মানে গিফট কার্ড কিনতে হয় সেই জিনিসটা আমি দেখাবো। আমি জাস্ট সিম্পলি ক্রোম ব্রাউজারে গেলাম, ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আমি সার্চ করব game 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 by BUI gamebuybd.com। আপনি জাস্ট সিম্পলি এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনাকে একটা ওয়েব ব্রাউজারে নিয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকারের মানে যেটা চান আপনি সেটা এখান থেকে পারচেজ করতে পারেন। পাবজি মোবাইল ইউসি বা এখানে দেখতে পাচ্ছেন গেনশিন ইমপ্যাক্ট টপ, মানে গেরিনা ফ্রি ফায়ার, আপনি যে কোনো কিছু নিতে পারেন। আমি জাস্ট যেহেতু আমরা নেটফ্লিক্সের গিফট কার্ডটা নিতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে সার্চ করব Netflix gift card, CARD। তো এটা লেখা সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে অনেকগুলা রেজাল্ট চলে এসেছে। এখান থেকে আপনি Netflix gift card US variant, এখান থেকে আপনি নিতে পারেন। তারপরে আমি জাস্ট এটা এখানে ক্লিক করলাম, আমার এখানে আপনার প্রাইস দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস আপনার 3650 টাকা, ঠিক আছে। আমরা জাস্ট এখানে ক্লিক করে নিলাম। দেন এখান থেকে ক্লিক করার পর আপনার এখানে আপনার রেজাল্টটা শো করছে, দেখতে পাচ্ছেন এখানে Netflix gift card US, we will send you a Netflix gift card code at your email address after confirming your order. অর্থাৎ আপনার অর্ডার কনফার্ম হওয়ার পরে আপনাকে একটা কোড পাঠাবে, যে নেটফ্লিক্সের যে কোডটা সেটা আপনাকে পাঠাবে, কোথায়? আপনার ইমেলে পাঠাবে। Also we have the Netflix subscription BD available for Bangladesh. তো আপনি এখান থেকে প্ল্যানটা চুজ করে নেবেন। আপনি চুজ your plan, মানে $25 Netflix gift card digital, এটা আপনি ক্লিক করে নেবেন। আপনার হচ্ছে আপনার এখানে আপনি চাইলে একটা নিতে পারেন, দুটো নিতে পারেন, অথবা আপনি যদি চান তাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে, আপনি এখান থেকে এই বাটনে ক্লিক করার পর আপনি মানে ইয়ে করতে পারেন। দেন আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো এখানে ইনফরমেশনগুলো দেখাচ্ছে। জাস্ট আপনারা বাই মানে পারচেস করার জন্য এখানে বাই নাওতে ক্লিক করে নেবেন। আমি বাই নাওতে ক্লিক করে নিচ্ছি। বাই নাওতে ক্লিক করার পর আপনার এখানে অনেক আপনাকে ডিটেলস, বিলিং ডিটেলস দিতে বলতেছে। আপনি জাস্ট এখানে আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার এখানে সম্পূর্ণ ডিটেলস আমি এখানে দিচ্ছি। তো আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন আমি আমার সম্পূর্ণ যে ইনফরমেশন বা ডিটেলসগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আপনি জাস্ট সিম্পলি এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3650 টাকার যে প্রাইসটা দেখাচ্ছে এখানে আপনার টোটাল হচ্ছে আপনার 3650 টাকা এখানে শো করছে। আপনি কিভাবে পে করতে চান সেই জিনিসটা আপনাকে এখানে দেখাচ্ছে পে উইথ বিকাশ রকেট। তো আপনি জাস্ট এখান থেকে আপনি নিচে গিয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে পে উইথ বিকাশ নগদ বা কিছু একটা দেন। আপনার জাস্ট সিম্পলি এখান থেকে সব কিছু যদি কনফার্মেশন হওয়ার পরে আপনার প্লেস অর্ডারে ক্লিক করে নেবেন। আমি প্লেস অর্ডারে ক্লিক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনি পেমেন্টটা কিভাবে করতে চাচ্ছেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনি বিকাশে আপনি পেমেন্ট করতে পারেন, আপনার যদি নগদ থাকে আপনি নগদে পেমেন্ট করতে পারেন, উপায়, রকেট। আমরা জাস্ট সিম্পলি বিকাশে ক্লিক করে নিলাম, অথবা আপনারা চাইলে বিকাশে ক্লিক আপনার অন্য কোনো মানে মোবাইল ব্যাংকিং থেকে আপনি ইয়ে করতে পারেন। জাস্ট সিম্পলি এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি আমার বিকাশের যে নাম্বারটা সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো বিকাশের নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি জাস্ট কনফার্মে ক্লিক করে নেবেন। কনফার্মে ক্লিক করে নেওয়ার পর আপনার অর্ডারটা মানে কনফার্ম হয়ে যাবে। আমি যেহেতু এটা নিতে চাচ্ছি না বা পারচেস করতে চাচ্ছি না, সেজন্য আমি আমার এখানে মানে কনফার্ম বাটনে ক্লিক করছি না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মানে খুব সহজে বাংলাদেশ থেকে আপনি গিফট কার্ড পারচেস করতে পারেন। Netflix gift card ব্যবহার করে আপনি ক্রেডিট কার্ড ছাড়া অল্প সময়ে মানে দ্রুত এবং নিরাপদভাবে আপনার পছন্দের মুভি, সিরিজ ও ডকুমেন্টারি আপনি দেখতে পারবেন। এটা শুধু আপনার পেমেন্ট অপশন নয়, বরং আপনার নেটফ্লিক্স অভিজ্ঞতাকে আরও সহজ ও মজাদার করে তোলে। তো এই পর্যন্ত ভিডিওটি থাকলো, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।